আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি এটি খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, আপনারা স্কিপ করবেন না। তো এটা স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না। আজকের যে মেডিসিনটি আপনারা দেখতে পাচ্ছেন যে কার্মোজাইম সিরাপ, তো এটি কি কাজের জন্য, কবুতরের কি ফায়দা হয়, কবুতরের কি উপকার আছে, সেটাই আপনাদেরকে আজকে জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিরাপ আমার হাতের মধ্যে আছে। তো কবুতরের যখন যখন তার বদ হজম হয়, যখন সে হজম করতে পারে না এবং বমি করে দেয় বা পেটের মধ্যে খাবার জমা হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, তো তখন সেই কবুতরটিকে কি করতে হয়? তো এই যে সিরাপটি দেখতে পাচ্ছেন, এই সিরাপটি আপনারা যদি ঠিক মতো করে মানে ইউজ করেন এই মেডিসিনটি, তো তাহলে দ্রুত কবুতর সুস্থ হয়ে যাবে। তো এর নাম হচ্ছে কার্মোজাইম। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা থেকে বড় সমস্ত কবুতর। তো বাচ্চাদেরকে যদি এই ডোজটা করানো হয় তাহলে আপনারা কি করবেন, পনেরো এম এল গরম জলে, উষ্ণ উষ্ণ গরম জলে এই কার্মোজাইম এই সিরাপটি দশ ফোঁটা ড্রপ ড্রপে করে দশ ফোঁটা নিয়ে ওই পনেরো এম এল গরম জলের মধ্যে আপনারা ফেলে দেবেন। দিয়ে সেটা অ্যাডজাস্ট করে ড্রপে করে নিয়ে সেই বাচ্চাকে এই ডোজটি করতে হবে। তাহলে দেখবেন যে বদহজম হচ্ছে বা কবুতর অসুস্থ হয়ে পড়ছে, যে কবুতরের পেটের মধ্যে খাবার জমা হয়ে আছে, হজম করতে পারছে না, বমি করছে, তো সেটা খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনারা দেখবেন দুদিনের মধ্যে কবুতরের বাচ্চা পুরো সুস্থ হয়ে যাবে, দুদিনের মধ্যে কবুতর সুস্থ হয়ে যাবে। তো আপনারা এই দেখলেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বি এ কবুতর বিজনেস। এবং যদি কেউ কবুতর কিনতে চান, যদি কেউ কবুতর কিনতে চান তাহলে চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। খুবই সুস্থ, সস্তা, কম দামে সুন্দর সুন্দর দামি দামি কবুতর পাওয়া যায়। ট্যাডি কবুতরও আছে, নাজরা কবুতরও আছে, কালাঙ্কা আছে, রেসের যে সমস্ত সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। এটা দেখতে পাচ্ছেন ট্যাডি কবুতর। তো ট্যাডি কবুতরের অনেক রকম জাত হয়। তো ভিডিও বেশি বড় করছি না, তো আপনারা যোগাযোগ করবেন কবুতর নেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের সুলভ মূল্যে এখান থেকে সুন্দর সুন্দর কবুতর কবুতর দেওয়া হবে। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন যদি কেউ কবুতর কিনতে চান।